ভূমিকম্পের আঘাতে একদিনে দুইবার কেঁপে উঠেছে বাংলাদেশ। সবশেষ মঙ্গলবার রাত নয়টা চল্লিশ মিনিটের দিকে মিয়ানমারের মিনবুতে পাঁচ দশমিক নয় মাত্রার এক জোরালো ভূমিকম্প হয়। তাতে ঢাকা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান কেঁপে ওঠে। এর আগে একই দিন ভোরে আরও একটি ভূমিকম্প অনুভূত হয়। যে ফল্টে সবশেষ ভূমিকম্পটি অনুভূত হয়েছে সেটি খুবই সক্রিয় থাকায় চব্বিশ ঘন্টার মধ্যে আবারও ভূমিকম্পের আফটার শকের আশঙ্কা রয়েছে। বুধবার কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে এ ব্যাপারে এক সতর্কবার্তা দিয়েছেন।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
ওই ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন, আমেরিকান ভূতাত্ত্বিক অধিদপ্তর ইউএসজিএস এর প্রাপ্ত তথ্য অনুসারে সবশেষ ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক নয় মাত্রার। ভূপৃষ্ঠ থেকে প্রায় তেষট্টি কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে এটি। এই ভূমিকম্পটি একই ফল্টের উপরে সংঘটিত হয়েছে যে ফল্টে দু হাজার চব্বিশ সালে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল। ফল্টটি খুবই সক্রিয়, ফলে চব্বিশ ঘন্টার মধ্যে আফটারশক ভূমিকম্পের আশঙ্কা রয়েছে। এদিকে রাতের ভূমিকম্পটি কক্সবাজার শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে দুশো কিলোমিটারের কম দূরত্বে হয়েছে। এ কারণে বাংলাদেশে অনেক ভারী ভূকম্পন অনুভূত হয়েছে বলেও জানান এই আবহাওয়া গবেষক। এর আগে ভোরে আরও একটি ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল চার দশমিক এক, যা মৃদু শ্রেণীর ভূমিকম্প হিসেবে বিবেচিত।